সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছি আম বাগানে। যে আমটা আপনাদেরকে মূলত দেখাতেছি, যে ভিডিও করতেছি আপনাদেরকে সরাসরি লাইভে, এটা মূলত হচ্ছে জাপানের মিয়াজাকি, যেটাকে বাংলায় আর একটা নাম বলা হয় সূর্যের ডিম। এই মিয়াজাকি এবং সূর্যের ডিম দেখেন, এটা কিন্তু ছাদ বাগানের জন্য উপযুক্ত একটা গাছ, ছাদের জন্য পারফেক্ট একটা গাছ ছাদ বাগানের জন্য। দেখেন এখানে কিন্তু ফল সহ আম সহ গাছ আছে এবং অনেক ঝোপালো গাছ। এটা হচ্ছে সাত ইঞ্চি সাত ইঞ্চি আট ইঞ্চি টপে আছে গাছগুলি। তো এই গাছগুলি এখানে আমাদের যেগুলো গাছ আছে আতিফা নার্সারি, সব কিন্তু ঝোপালো গাছ। আপনাদেরকে আরও গাছগুলো আমরা দেখা দিচ্ছি। ও এই আমটা হচ্ছে কিং অফ চাকা, এটা হচ্ছে সরি এটা হচ্ছে মিয়াজাকি। আমের কালারটা দেখেন কীরকম। এদিকে আসেন, আপনাদেরকে আরও দেখা দিচ্ছি। এটাও কিন্তু মূলত হচ্ছে জাপানের মিয়াজাকি একটা গাছ, ছাদ বাগানের জন্য উপযুক্ত একটা গাছ। অনেক ঝোপালো, দেখেন অনেক ঝোপালো গাছ। এই ধরনের গাছ, এই আমসহ, এরকম আমসহ এরকম আমসহ যদি আপনাদের গাছ প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত। দর্শক, আপনাদেরকে আরও গাছ দেখাতেছি, আসেন। দেখেন এই গাছটা, এটা কিন্তু একটা হচ্ছে মিয়াজাকি আম। এটার কালারটা কিন্তু অন্যরকম। দেখেন এটা কেমন কালার, অফ করো। দর্শক দেখেন, এটা কিন্তু ছাদ বাগানের জন্য একদম পারফেক্ট একটা গাছ ছাদ বাগানের জন্য। আমি আপনাদেরকে সরাসরি লাইভ করতেছি জাস্ট ছাদ বাগানের জন্য। যে ভিডিওগুলো আমরা লাইভ করতেছি এটা ছাদের জন্য লাগাতে পারবেন, বাড়ির আশেপাশের জন্য লাগাতে পারবেন এবং বাণিজ্যিকভাবেও পুকুর পাড়ও লাগাতে পারবেন। এটা কিন্তু আপনারা দেখেন এগুলো সব উন্নত জাতের আম, বিদেশি সব উন্নত জাতের উন্নত জাতের আম, যেগুলো গাছ আপনারা বাংলাদেশে কোথাও পাবেন না। দেখেন এটা, দেখেন এই গাছটা দেখেন, এটা গাছে ছোট একটা গাছ এবং কত আম ধরে আছে এবং ঝোপালো গাছটা কিন্তু পারফেক্ট একটা ছাদ বাগানের জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম আর কোয়ালিটি গাছ। দেখেন এটা আরেকটা গাছ দেখা দিচ্ছি, দেখেন আপনার দর্শক এই গাছটা দেখেন, দেখেন এটা কত আম ধরে আছে, দেখেন পিক, এটা কত আম ধরা আছে। এই ধরনের গাছ সবাই পছন্দ করবে ইনশাল্লাহ, আমি মনে করি যে কেউ দেখবেন সবারই পছন্দ হবে এই সুপার প্রিমিয়াম জাপানি মিয়াজাকি বা সূর্যের ডিম। আমরা কিন্তু একদম সীমিত রেটে সমগ্র বাংলাদেশে সাপ্লাই করতেছি। দেখেন আমাদের প্রত্যেকটা গাছের কোয়ালিটি দেখেন, এখানে একটা গাছ আছে দেখেন সব ছাদ বাগানের জন্য। দেখেন গাছগুলো দেখাও তো, দেখেন এখানে দেখেন, এখানে যে আমটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কিং অফ চাকাপাত জাপানের। দেখেন আমটা কত কত সুন্দর। দেখেন king of Chakapat, king of Chakapat, দেখেন অনেক সুন্দর একটা আম। এটা কিন্তু প্রায় এক কেজির কাছাকাছি চলে যায় আমটা। আমের কালারটা কত সুন্দর, অনেক সুন্দর বিগ সাইজের আম, কিং অফ চাকাপাত। এই এখানে একটা ছাদ বাগানের জন্য প্রচুর আম ধরে আছে, একদম পারফেক্ট একটা আম গাছ। এটা হচ্ছে জাপানে মিয়াজাকি বা সূর্যের ডিম। এটা হচ্ছে জাপানে মিয়াজাকি বা সূর্যের ডিম। এই আমটাও দেখেন, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। দেখেন এই গাছটা দেখেন কত সুন্দর একটা আম এবং ঝোপালো গাছ। এটাও কিন্তু জাপানে মিয়াজাকি বা সূর্যের ডিম আমটা। দেখেন কীরকম আম ধরে আছে গাছটাতে। এরকম যদি প্রয়োজন হয়, এরকম গাছ কিন্তু যে কেউ পছন্দ করবে। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাআল্লাহ সততার সহিত আমরা ডেলিভারি করে থাকি। দর্শক, পরিশেষে আপনাদের যদি আমার এই বাগানের, এই আতিফা নার্সারি বাগানের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।